আজকে সকালে চুল আঁচড়াতে গিয়ে দেখি পাতা ঝরার মতো চুল ঝরে যাচ্ছে। এরপরেই তো আসল রহস্যের টের পাই, আক্রমণ করেছে খুশকির দল। এই খুশকির জন্যই গোছা গোছা চুল উঠছে আর মাথায় টাক পড়ছে। এর জন্য মাথা এত চুলকায় যেমন মাথায় বিচুটি পাতা দিয়ে দিয়েছি। তোমগো চুলের অবস্থা কি এরকম নাকি আমার একারই এই হাল? যাই হোক, এই খুশকি মাসিকে চিরতরে বিদায় করার জন্য আজকে একটা ঘরোয়া টোটকা করব। বাটিতে 1 চামচ নারিকেল তেল নিয়ে নিলাম আর 1 চামচ সরিষার তেল। সরিষার তেল দেখে আবার নাক সিটকাবা না, চুলের জন্য সরিষার তেল বেশি উপকারিতা। সাথে দিয়ে দিলাম 1 চামচ পাতিলেবুর রস, ওই ন্যাচারাল ভিটামিন সি। এরপর চুলগুলোই ভালো করে চাম্পি করে দিলাম আর সমস্ত চুলে লেবু আর সরিষার তেলের গন্ধ। ছোটবেলায় মা সরিষার তেল লাগিয়ে দিত, চুলগুলো কি সুন্দর ঘন কালো ছিল, আর এখন 12 রকমের তেল লাগিয়ে চুলগুলো ঝাড়ু হইয়া গেছে। যাই হোক, এরপর চুলগুলোকে টঙ্গে তুইলা খেতে বসে পড়লাম। কলা, আনারস, চিনি আর দুধ দিয়ে সাবু মাখা খেলাম। মা যখন শিবরাত্রি ব্রত করতেন তখন এই সাবু মাখা খেতাম, এই স্বাদের তুলনা হয় না। এরপর আমি চললাম নাইতে, আর চুলগুলো না ধুলে তো পিঁপড়ে বাসা বাঁধবে। এসে আজকের স্কিন কেয়ারটা সাইরা ফেললাম। এরপর চলে আসলাম আমগো বাড়ির বালকনিতে চুলগুলো শুকাবো বলে। আর যাই হোক, এই ঘরোয়া টোটকায় চুলগুলো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। আর শুকাবো কেমনে, এদিকে তো সূর্যি মামার দেখা দর্শনই নাই।